আবার একটা নতুন মেলাত ঘুরবের আসনু। Murad Kazi হামার নাম, মেলাত ঘুরে বেড়ানি হামার কাম। আর আপনারা কি ভাবিচ্ছেন, বগরত মেলা শেষ হয়ে গেছে? বগরত তো কেবল মেলা হলো শুরু। জ্যৈষ্ঠী মাস শুরু হলেই তো বগরত পরে মেলার ধুম। আর এই মেলা খাতে খাতে পকেটের টাকা হয়ে যায় গুম। আজকের মেলাত আসতে আসতে হয়ে গেল রাত, তবুও চলে আনু ধাবেকশনের খামারবাড়ির মেলাত। এই মেলা দাঁড়েলের মেলা 3 দিন পরে হয়, তার মানে বৃহস্পতিবারে হয়। এই মেলার লোকেশন দিলেও আপনারা ঠিক মতো চিনবার পারবেন না, কারণ এই মেলা ধাবেকশন আর দুগারের মাঝখানে আড়ার ভিতর হয়। আমার দাদার কাছে গল্প শুনছুনু, এই মেলা বলে আগে অনেক ধুমধাম করে হচ্ছিল, এখন অতটা ধুমধাম হয় না, কারণ এই মেলা একবার আড়ার ভিতর বসে দেখে লোকজন অতটা আসে না। তবুও এই গ্রামের লোকেরা এই মেলার ঐতিহ্যটা ধরে রাখছে, সেটাই তো বিরাট কিছু। এই মেলার দেখানোর বেশি কিছু নেই, কারণ খুব অল্প সংখ্যক দোকান বসছে। দুটে মিষ্টির দোকান, দুটে চুড়ি ফিতের দোকান, দুটে মাখার দোকান, এই দুই তিনটে করে দোকান বসছে, দুই তিনটে তালের দোকান বসছে। তত দাদা আবার ঘোড়াত চড়ে যাচ্ছে বিচি খাওয়ার জন্যে, মানে তালের বিচি। লিজেন্ডরা আবার বোঝে বেশি। কাজল দাদা দেখি আবার তালের দোকানত এসে তাল খাইয়ে খুইয়ে এক টোকলা তালের আটি বাঁধতে লেছে। আমি বলছি, "কি খবর দাদা, এলে কি করবেন?" কইতে, "তোর দাদির জন্য না লি রে, না হলে আবার তোর দাদি রাগ করবি।" এক চাচা দেখি টুকরি ভর্তি করে পাকা আম লিয়ে যাচ্ছে। আমি আবার চাচাক দেখ করছি, "চাচা, এলে নষ্ট না পচা?" চাচা করছে, "শালা তোক মারমো ঝাঁটা।" ইরে বাবা, চাচা হচ্ছে রাগ, মুরাদ ব্যাচের ছেলে, তাড়াতাড়ি এর থেকে ভাগ। এক সাইডে আড়ার ভিতরে এসে দেখি দুটো বক্স এনে থোছে আর স্যামিয়ানার কাপড় দিয়ে ঘিরে থোছে। তার মানে এনা চ্যাংড়া বেড়া এনা এনজয় করবি, আরে মেলার দিন তো। এইদিকে দেখতে আমার চোখত ফস করে পড়লো, কে রে, কাটলের গাছের তলা অত লোকজন কে? পরে দেখি ওরা এটা এনা বিজনেস করিচ্ছে। ওরা বিজনেস করলে কোনো দোষ নাই, আমরা ভিডিও করলেই দোষ। কে লেয় কার খোঁজ। আপনিকে তো আগেই কইছি, এই মেলা কিন্তু বেশি বড় লয়, কয়েকটা দোকান আসছে। লোকজনও অবশ্য ভালোই হচ্ছে। এই চাচার থেকে বুট বাদাম লিনু, এনা বাড়ির যে ভেড়া জিঙ্গে গু চাবাই সিং করে চাবামনি। এটি বেলুনের দোকানত এসে দেখি চাচা বেলুন ফুলাচ্ছে, তাই দেখে আমার মনে পড়লো, কেরে তাওসিফের জন্য যদি বেলুন না লিয়ে যায়, আর তাওসিফ যদি শোনে আমি মেলাত যাচ্ছিনু, তাহলে তো উই খালি ঘুরে ঘুরি করবি। সেই থেকে তাওসিফের জন্য একটা বেলুন লিনু। এখন রাত হয়ে গেছে, এখন বাড়ির যামো। পরবর্তী মেলার ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর মেলার ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, দিয়ে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।